মানুষের কর্মজীবনই হলো শ্রেষ্ঠ স্থানে পৌঁছে দেওয়া।
সকালবেলা এত ঠান্ডা, গাড়িটা তো কুয়াশায় একদম ভরে গেছিলো শিশিরে, কোনো মতো ধুয়ে টুয়ে নিয়ে বেরোচ্ছি এখন। ঠান্ডা হাতগুলো যেন একদম কোলাস পড়ে গেছে, আর সোজা হচ্ছে না, একদম বেঁকে গেছে। বেরিয়ে এসে পৌঁছেছি যেখান থেকে বাচ্চাদের নিয়ে যাব স্কুলে। পৌঁছেছি, এখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে যাব। আমি যে বাচ্চাগুলোকে নিয়ে যাই সেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই, বাংলা কথা বলতে পারে না, বুঝতে পারে ভালো। ঠান্ডা তো গাড়িতে উঠে পড়ে একদম মুখ মুড়ে বসে গেছে। ছেড়ে চলে এলাম। সকালবেলা কত কুয়াশা, রুমে যাচ্ছি। আবার দুটোর সময় বেরোতে হবে, দুটোর সময় স্কুল ছুটি হয়, আবার দুটোর সময় বাচ্চাগুলোকে নিয়ে আবার ওনার বাড়ি ছাড়তে হবে। এ মনে পড়লো ঘরে তো চাল নেই, চাল নিতে হবে, না হলে তো রান্নাই হবে না। বাস চাল নিতে এসছি দোকানে। এখানে পঞ্চাশ টাকা কিলো চাল, যেটা আপনাকে দেখালাম। বর্তমান দশ কিলো নিচ্ছি। এখানে যে দোকান না, ভুসিমাল দোকান, তাতে আনাজ বাজার থেকে শুরু করে জুতো থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, দেখেছেন? সব কিছু পাওয়া যায় টোটালটাই। আঙ্কেলজি সকাল সকাল দোকানে পুজো করেন। বাজার করে এই রুমে ফেললাম। কত কি জিনিস আনলাম দেখুন, বাসনপত্র সব পড়ে আছে, ধোয়ার সময়ই পাইনি। শ্যাম্পু এনেছি, চিকেন মশলা, ঘি এনেছি, বিস্কিট, দুরকম দুরকম তেল, আর এ ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এটা ফ্রি দেয়, বাজার করলেই ফ্রি পাবেন। আর চাল এনেছি। বাস এই যে আমার ব্লকিং সিস্টেম করার জন্য আমার এই কম্পিউটার সেট, সব এই বাজার ফাজার সব আগে ছিল, আর কিছু না। তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়েছি, রান্না করব। টমেটো নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, আলু, ক্যাপসিকাম আর বেগুন, এই দিয়ে আজকে একটা সবজি বানাবো। রান্না কমপ্লিট হয়ে গেল।
আমার কর্মজীবনে কিছু জিনিস শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন ও কমেন্টস করবেন কেমন লাগলো।